শুধু তুমি। কবি আলম হোসেন। আমার সকল স্ফুট অস্ফুট চাওয়া পাওয়া, মনের অদম্য সব বাসনা, আশা আকাঙ্ক্ষা, আনন্দ ফুর্তি, হাসি ঠাট্টা আর ভালো লাগা জুড়ে শুধু তুমি। আমার সারাটা দিন রাত, সকাল বিকাল, নিদ্রা অনিদ্রা, ব্যস্ততা কিংবা অবসরে, দূর অদূর যখন যেখানে থাকি, তোমার সাথে কথা না হওয়া সময় জুড়ে শুধু তুমি। আমার সকল সুখ দুঃখ ও ক্লান্তিতে তোমাকে কাছে পাবার দুর্বিনীত আকাঙ্ক্ষায় দুজন পাশাপাশি একান্তে বসে সময় কাটানোর দুর্মহ বাসনা জুড়ে শুধু তুমি। আমার প্রেম অপ্রেম ও মান অভিমানে আমার পাশাপাশি না থাকার দিনে কিংবা আমাকে ভুলে থাকার দিনেও আমার সমস্ত অন্তর মন জুড়ে শুধু তুমি। অবহেলা অনাদরে ভীষণ কষ্ট পাবার দিনে আমাকে ভালোবাসা সম্ভব নয় জেনেও তোমার হৃদয় জুড়ে থাকতে না পারার আশাহত কষ্ট জুড়ে শুধু তুমি।